আজকে আমি রান্না করছি মাছের ঝোল। তার জন্য বাজার থেকে মাছ আনা হয়েছে। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এই যে ভেজে রেখে দিয়েছি। মাছটা রান্না করার জন্য আমি একটা টমেটো কেটে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার আমি তেলের মধ্যে দেব কালো জিরে ফোড়ন। এই যে কালো জিরে। এদিকে আমার জিরে আদা বাটাটা হয়ে গেছে। তার সঙ্গে দেব শুকনো লঙ্কার গুঁড়ো অল্প, নুন আর হলুদ। এটা আমি দিয়ে দেবো এখন। মশলাটা অনেকটাই কষে এসছে, আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। এমন অবস্থায় আমি দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি জলটা ফুটে যাওয়ার পর মাছগুলো আর সবজিগুলোকে দিয়ে দিলাম। ফাইনালি মাছটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি এটাকে ঢেলে নেব। মাছটা পাত্রে ঢালা হয়ে গেছে আমার। মাছের ঝোলের সঙ্গে করেছি তেল চচ্চড়ি। এটা করেছি বেগুন আলু দিয়ে চচ্চড়ি মতো করেছি। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু।